সকালে একদম জনসভা আছে, আমাদের এখানে পরিবর্তন সংকল্প সভা হবে, বাইপাস আছে না এখানে, ওই জনসভাতে আপনারা আসবেন, সবাই বাড়ির সবাইকে নিয়ে আসবেন।
এমপি আমাদের তোরা চালা।
তোমাদেরই তো, আমি কি বলছি আমাদের আছে দাদা পেয়েছে।
ভালো থাকেন, ভালোভাবে চলেন।
আমার জনসভা আছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাইপাসের পাশে একটার সময় আসবেন।
ওদিকে যাও। খাটু ও দিবে সবাইকে।
তারিখে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আসছেন জনসভাতে, আপনারা সবাই থাকবেন। সতেরো তারিখে মোদীজি আসছেন, আসবেন জনসভা।
একসঙ্গে আসেন না, একসঙ্গে আসেন।
ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। আগামী সতেরোই জানুয়ারি শনিবার জনসভায় দলে দলে যোগ দিন। আগামী সতেরোই জানুয়ারি শনিবার মোদিজির জনসভায় দলে দলে যোগ দিন। আগামী সতেরোই জানুয়ারি শনিবার সংকল্প সভায় দলে দলে যোগ দিন। আগামী সতেরোই জানুয়ারি শনিবার পরিবর্তন সংকল্প সভায় বাইপাসের পাশে সবাই দলে দলে যোগ দিন। আগামী সতেরোই জানুয়ারি শনিবার মোদিজি আসছেন আমাদের বাইপাসের পাশে, সবাই আসবেন, সবাই আসবেন। সব সব আমাদের বিচার পরিবারের আছে। ঠিক না?
জয় বজরংবলী,
জয় বজরংবলী কি জয়।
জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। আগামী সতেরো জানুয়ারি মোদীজির ঐতিহাসিক জনসভায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। আগামী সতেরো জানুয়ারি মোদীজির ঐতিহাসিক জনসভায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন।
সতেরো তারিখ শনিবার।
ভারত মাতা কে ভারত মাতা কে ভারত মাতা কে।
জয়, জয়, যাবেন কৃষ্ণ হরে হরে,
ঘরে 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 ঘরে
মোদিজির সভা বাইপাসে অবশ্যই যাবেন। মোদিজির সভা আছে দাদা বাইপাসে, যাবেন অবশ্যই, অবশ্যই যাবেন সবাই। সতেরো তারিখে বাইপাসে আছে, অবশ্যই যাবেন। মোদিজির সভা সতেরো তারিখে অবশ্যই যাবেন।
হুম, আমাদের মুখ্য কার্যকর্তা উনি।
আর
মোদিজির সভা সতেরো তারিখে।
সকাল থেকেই আমাদের এই সাহাপুর কালীতলা বাজার থেকে আমরা শুরু করেছি। আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের যে ঐতিহাসিক জনসভা আমাদের বাইপাসের পাশে, সাহাপুর বাইপাসের পাশে আগামী সতেরোই জানুয়ারি শনিবার দিন বেলা একটার সময় যে ঐতিহাসিক জনসভা হবে, সেই জনসভায় আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি পশ্চিমবঙ্গের মালদা জেলা সহ পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের উদ্দেশ্যে তিনি সেদিন সম্বোধন জানাবেন। তো আমরা সেদিনকার যে ঐতিহাসিক যে পরিবর্তন সংকল্প সভা, এই সভায় যাতে সমস্ত মানুষ যান এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যাকে এক নামে এক ডাকে সবাই চেনেন, তো সবাই যাতে সেদিন উপস্থিত থাকেন তার জন্যই আমার আমরা আমন্ত্রণ পত্র সবার কাছে আমরা সবার বাড়ি বাড়ি গিয়ে এবং দোকানে দোকানে গিয়ে মানুষকে আমরা পথ চলতি সমস্ত মানুষকে আমরা এই পত্র বিলি করছি, আমরা সমস্ত মানুষের কাছে পৌঁছে দিচ্ছি।
তৃণমূল কি তৃণমূল কি তৃণমূল কি ভয় পাচ্ছে?
তৃণমূল কংগ্রেসের ভয় মানে কি, ওরা ভয়ে আজকে হচ্ছে কম্প, ওরা হচ্ছে কম্পমান, ওরা আজকে কাঁপছে যে ওরা দেখছে যে আমাদের পশ্চিম বাংলায় যেভাবে মানুষ ঐক্যবদ্ধ হয়েছেন, একসাথে সবাই আজকে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য প্রস্তুত। দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূল কংগ্রেসের বিসর্জন, আজকে এই বিসর্জন দেওয়ার জন্য প্রত্যেকটা মানুষ তারা তৈরি হয়ে আছেন। সুতরাং শুধু সময়ের অপেক্ষা। তাই তৃণমূল কংগ্রেস ভয় পাচ্ছে, এখন ভয়ে উল্টাপাল্টা বলছে, আবল তাবল বকছে, পাগলের প্রলাপ তারা করছে, এটাতে কোনো লাভ হবে না।
কতজন সমাগম? এক
আমাদের লক্ষাধিক সমাবেশ হবে সেদিন। এইখানে যে সমাবেশটা হচ্ছে ঐতিহাসিক হবে এবং লক্ষাধিক মানুষ সেদিন আমাদের মালদা জেলা সহ পার্শ্ববর্তী জেলা থেকেও সমস্ত মানুষ তারা আসবেন সেদিনকার এই জনসভায়। আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের রাজ্যের এবং বিশেষ করে আমাদের উত্তর পূর্ব ভারতের তিনি বেশ কিছু উন্নয়নের বিষয়ে সেদিন তিনি বক্তব্য রাখবেন। এখানে আমাদের বন্দে ভারত স্লিপার ট্রেন তারা আনুষ্ঠানিকভাবে আমাদের গৌহাটি থেকে শুরু করে কলকাতা পর্যন্ত যাচ্ছে, গৌহাটি থেকে কলকাতা, কলকাতা থেকে গৌহাটি, এই ট্রেনের তিনি সেদিন আনুষ্ঠানিক উদ্বোধন করবেন আর সাথে আরও কয়েকটা ট্রেনের উদ্বোধন করবেন। ধন্যবাদ। চলো।